আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী ফাদ্দালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি শানি হাবিবিহিল কারীম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইশক নবী মে ऐसा करिश्मा दिखाई दे, देखूं जिधर हुजूर का रोज़ा दिखाई दे। अगर नसीब में हज का सफर नहीं, अगर नसीब में हज का सफर नहीं, काबा नजर में दिल में मदीना दिखाई दे। হাজী সাহেব কেউ আছে মাহফিল? হাজী সাহেব যদি আল্লাহ কাউরি নসিবে করেন তো যখন যাবেন মদিনা শরীফে আজওয়া খেজুর প্রতিদিন ষাটটা করে খাবেন। আজওয়া খেজুর কোনো প্রকারের জাদু ওনার উপরে আসার করবে না, কোনো বিষাক্ত সাপে যদি কাটে তার বিষও আসার করবে না। আজওয়া খেজুর একটা গুণ। বলে কারণটা কি, এত ফজিলতময় খেজুর কেন? বেধর্মীরা ধরেন আখরোটকে যদি পুড়িয়ে দেওয়া হয় ওর গাছ হবে কি? কাঠবাদাম পুড়িয়ে দেওয়া গাছ হবে? কাজু পুড়িয়ে দিলে গাছ হবে? হবে না। তো কুফারে মুশরিকিন করেছিল কি, খেজুরটাকে পুড়িয়ে দিয়েছিল, আর ওর আঠিটা রাসূল পাক জানাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, হে মুহাম্মদ, যদি এই গাছ থেকে, এই আঠি থেকে যদি গাছ তৈরি করে দিতে পারো তো আমরা ঈমান নিয়ে আসবো। রাসূলুল্লাহ ওই আঠিটাকে নিয়ে পুঁতে দিলেন, সাথে সাথে গাছ হলো, ফুল হলো, ফল হলো। ওই খেজুরটা হচ্ছে আজওয়া খেজুর। এই জন্য পুড়ার কারণে, আঠিটা পুড়ার কারণে ওই খেজুরটাও কালো হলো। দেখবেন খেজুর প্রায় তিনশো ষাট প্রকারের খেজুর আছে, তার মধ্যে সবচাইতে মূল্যবান খেজুর হচ্ছে আজওয়া খেজুর। দশ টাকা, দশ রিয়াল, বিশ রিয়াল, চল্লিশ রিয়াল, সত্তর রিয়াল, আশি রিয়াল, এক একটা কিলো খেজুরের দাম, আজওয়া খেজুরের দাম। আরেকটা দেখবেন বিনা আঠির, পাতলা করে ওর আঠি না ভিতরে, কাট্টার কাফির বেদিন। হে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বীজটা তুমি পুঁতে দিয়ে সঙ্গে সঙ্গে যদি গাছ বের করে যদি দেখাতে পারো, আর সেই গাছটা যদি বের হওয়ার পরে ফুল দেয়, ফল দেয়, পাকা পাকা খেজুর যদি ধরে যায়, তবে তোমার উপরে আমরা ঈমান নিয়ে আসব। বলে চলো, তোমার যেখানে খুশি সেখানে নিয়ে চলো। আঠিটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের হাতে দিলেন, যেটা দেখিয়ে দিয়েছেন, বলে তুমি গর্ত করো। ও বেদিনকে দিয়ে গর্ত করালেন, রাসূল পাক নবুয়তের হাতে আঠিটা রেখে দিলেন।
এখন চিন্তা করতে লাগলো, রাত্রে বেলায় উঠে বাড়িতে চিন্তা করতে লাগলো যে মুহাম্মাদের নবী যখন বলেছে তখন অবশ্যই গাছ তৈরি হবে, ফুল হবে, ফল হবে, আর পাকা পাকা খেজুরগুলা সকালে ধরে যাবে। খেজুর অবশ্যই হবে, যখন বলেছে তো অবশ্যই খেজুর হবে। রাত্রেবেলা ঘুম হয়নি, যেটা আঠিটা দিয়েছিল ওই আঠিটাকে ও রাত্রেবেলায় উঠিয়ে নিল, উঠিয়ে নিয়ে চলে গেল। রাসূলুল্লাহর দরবারে খুব খুশি হয়ে যে আঠি তো না, গাছ কি করে হবে। নবী দো জাহান সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে এসে হাজির হলো। বলে হুজুর চলেন দেখি। বলে চলো। দেখছেন তো গাছ তৈরি হয়েছে, গাছে ফুল ধরেছে, ফল ধরেছে, আর পাকা পাকা খেজুর দোস্ত ঝরতেছে। বলে হুজুর মেনে নিলাম, কিন্তু এই খেজুরের আঠি নাই কেন? এর আঠি কোথায় গেল? ওরে বেঈমান, রাত্রিবেলা তোমাকে ছটপটি ধরেছিল, গাছ অবশ্যই হবে, খেজুর তো তৈরি হবে, খেজুর হয়ে যাবে, পেকে যাবে, আমাকে ইমান নিয়ে আসতে হবে। তুমি রাত্রিবেলায় উঠে এসে ওই আঠিটাকে বের করে নিয়েছো, বের করনি? বলে হুজুর ষোলো আনাই সত্য, আমি পড়তেছিলাম ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলি ইমান আসলো কবিতায় বলেছেন, হাম গুনহেগারোं পে তেরি মেহরবানি চাহিয়ে, সব গুনাহ ধুল যায়েঙ্গে, রহমত কা পানি চাহিয়ে। কোরআন ঘোষণা করলো যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আজিজানে গেরামি, এখান থেকে করলাম বক্তব্য সমাপ্তি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলা মান।